আমরা তখন জেলে, কারাগারের মধ্যে, তখন আন্দোলনের তুমুল যে ঢেউ আছড়ে পড়েছে, এর মধ্যে আমরা আমি প্রেস ক্লাব থেকে গ্রেপ্তার হলাম। হওয়ার পর আমরা কারাগার থেকেই শুনছি আন্দোলনের মানে তার যে উপচে পড়া ঢেউ তার কথা। অনেক শিশু, কিশোর, তরুণের জীবন চলে যাচ্ছে, অনেক কিছু মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা ঘটছে, কিন্তু তারপরেও কি অদ্ভুত উদ্দীপ্ত তারুণ্যের যে উচ্ছ্বাস আমরা দেখেছি সেটা ভোলার মতো নয়। পানি লাগবে বলে গুলি খেতে খেতে মারা যাচ্ছে মুগ্ধ। পুলিশ বলছে যে একটা করে গুলি করি পড়ে যায়, আরেকজন এসে ওই জায়গায় দাঁড়ায়। কি অসাধারণ আত্মহুতির, আত্মদানের নিদর্শন তৈরি করেছে এই ছেলেরা। কারণ এর পিছনে কাজ করেছে নজরুলের গান, এর পিছনে কাজ করেছে অনেক গীতিকারের উদ্দীপনামূলক গান, কবিতা, তারা গাইতে গাইতেই কাজটি করেছে। আমরা এর পরপরই পশ্চিমবাংলায় একটা আন্দোলন দেখেছি, সেখানে একটি মেয়ের নির্যাতনের ঘটনার মধ্যে দিয়ে একটা তুমুল আন্দোলন হয়েছে। সেই আন্দোলনও বাংলাদেশের গান তারা নিয়ে গিয়ে সেখানে গেয়েছে।
দেশটা কি তোর বাপের নাকি?
যাই হোক, নজরুলের গানও তারা গেয়েছে, কারা রইল কপাট, আরও বিভিন্ন যে উদ্দীপনামূলক গান সেগুলো তারা গেয়েছে। সুতরাং সাংস্কৃতিক কর্মকাণ্ড এবং সংস্কৃতি যে রাজনীতির অপরিহার্য অনুষঙ্গ, সেটা বারবার প্রমাণিত হয়েছে। আর সংস্কৃতিহীন কোনো রাজনীতি সেটা বেশি দিন টেকসই হয় না। আমরা যারা বাংলাদেশি জাতীয়তাবাদী দল বা এর অঙ্গ সংগঠনের সাথে যুক্ত, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় থেকেই আমরা এই জিনিসটি দেখে এসেছি। আমরা তার শাহাদাত বরণের পর থেকে আমরা অনেক আন্দোলন পেয়েছি। সেই আন্দোলনেও আমরা দেখেছি কিভাবে সাংস্কৃতিক যে চর্চা, অনুশীলন রাজনীতির সাথে যুক্ত হয়ে রাজনৈতিক আন্দোলনকে যে বেগবান করে, এই নিদর্শনগুলো আমরা দেখেছি। এখন বিষয় হলো কোন সংস্কৃতিকে আমরা চিহ্নিত করব এবং ধারণ করব। এখানে এই এই চিহ্নিতকরণের জায়গায় আমাদের কিন্তু দেখতে হবে। সেটি হলো আমরা কোনটির চর্চা করব? আমরা আমাদের জাতীয় সংস্কৃতির চর্চা করব, কিন্তু আমাদের উপর যা চাপিয়ে দেওয়া হবে সেটাকে আমরা গ্রহণ করব? আমাদের সংস্কৃতির ক্ষেত্রে নিশ্চয়ই তা না। এই যে মঙ্গল শোভাযাত্রা এবং আনন্দ শোভাযাত্রা নিয়ে যে কথাগুলি বলা হচ্ছে, প্রথমেই ছিল কিন্তু প্রথম শুরু হয়েছে উনিশশো অষ্টাশি সালে বা উননব্বই সালে আনন্দ শোভাযাত্রা নিয়ে, কিন্তু হঠাৎ এক বছর বা দুই বছর পর মঙ্গল শোভাযাত্রা দেওয়া হলো, চাপিয়ে দেওয়া হলো বাইরে থেকে। এটাই চলতে থাকলো। আবার বহুদিন পর আনন্দ শোভাযাত্রা এবার দেখলাম। আমরা আরও যে প্রতীকগুলো দেখেছি বৈশাখের, সেই প্রতীকগুলো আমাদের দেশীয় সংস্কৃতির প্রতীক ছিল না। আমি সেই সমস্ত চিত্রশিল্পী, পেইন্টার যারা কাজ করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। তারা চমৎকার বোতলের একটা ছবি এঁকেছে, মুগ্ধের বোতল, যে মুগ্ধ বলেছে পানি লাগবে পানি, এবং এই বোতলগুলো দিয়ে একটা মানে শহীদের প্রতীক তারা এঁকেছে। এটাই তো হবে আমাদের সংস্কৃতির চর্চা এবং সংস্কৃতির অঙ্গ। এই ঘটনা তো পার্শ্ববর্তী দেশে ঘটেনি, কিন্তু বিগত পনেরো বছর ষোলো বছর অত্যন্ত পরিকল্পিতভাবে একটি বিদেশি সংস্কৃতির উপাদানগুলি আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আপনার নিশ্চয়ই মনে আছে কত পরিকল্পিত এবং সূক্ষ্মভাবে তারা যে মঙ্গল শোভাযাত্রার নামে যে সমস্ত মুখোশগুলো ব্যবহার করত, যে প্রতিকৃতিগুলো তারা ব্যবহার করত, সেখানে পরিকল্পিতভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিকৃতভাবে চিত্রিত করে এঁকে সেটা নিয়ে তারা মঙ্গল শোভাযাত্রা করেছে। একটি গণতান্ত্রিক দেশ হলে প্রত্যেকের প্রত্যেকের মর্যাদা, প্রতিটি নাগরিকের মর্যাদা সেখানে নিশ্চিত থাকবে। সেখানে পরিকল্পিতভাবে দাড়িওয়ালা মানুষ, টুপিওয়ালা মানুষকে বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে। কেন? সব দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ তো স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেনি। আমাদের বাবারা অনেকে সরকারি চাকরি করেছেন, তাদেরকেও আমরা দেখেছি নামাজও পড়ছেন, আবার বাসায় এসে রবীন্দ্রসঙ্গীত শুনছেন, নজরুল গীতি শুনছেন। এটাই তো আমাদের বেশিরভাগ মধ্যবিত্ত মানুষ। আবার যখন বয়স বাড়ছে তখন দাড়ি রাখছেন, টুপি পরেছেন। তাহলে কি এই দেশের একটা বড় জনগোষ্ঠীকে একটা হীনতার চিহ্নিত করার জন্য সেই কাজগুলি করা হয়েছে। অর্থাৎ একটা মুসলিমের যে অবয়ব হয়, সে অবয়বকে প্রকারান্তরে বিকৃত করে উপস্থাপন করা হয়েছে মঙ্গল শোভাযাত্রার নামে। এটা ভয়ঙ্কর রকম অনুপ্রবিষ্ট করার চেষ্টা করা হয়েছে আমাদের মননের মধ্যে, আমাদের মনের মধ্যে, আমাদের তরুণদের মধ্যে। কিন্তু এটা অত্যন্ত আনন্দের বিষয়। আসলে মানুষের জাতীয়তাবাদী প্রেম, এই দেশপ্রেম যে কত তীব্র হতে পারে, এটা কেউ গ্রহণ করেনি। প্রত্যেকে একটা পর্যায়ে আর বুঝতে পেরেছে যে আমরা একটি পরিকল্পিত আগ্রাসী শক্তির সাংস্কৃতিক আধিপত্যের মধ্যে আমরা পড়ে যাচ্ছি। এবং এর বিরুদ্ধে এই যে পাঁচই আগস্টের আন্দোলনের যে সফলতা, এই যে দুনিয়া কাঁপানো যে বিপ্লব পাঁচই আগস্টে সমাহিত হলো, এটা শুধু একটি রাজনৈতিক বা একটা ফ্যাসিস্টের পতন নয়, এটা ছিল আমাদের পদানত করে রাখার যে সাংস্কৃতিক অর্থনৈতিক যে আধিপত্যবাদী যে চক্রান্ত, সেটার বিরুদ্ধেও কিন্তু এই লড়াইয়ে বিজয়ী হওয়া। শুধু হাসিনার পতন নয়, আমরা সমস্ত দিক থেকে বিজয়ী হওয়ার আমরা বিজয়ী হয়েছি এটার মধ্যে দিয়ে। তো যাই হোক, এখন আমাদেরকে আসল যে কাজ, যার জন্য পনেরো বছর ষোলো বছর আমাদের লড়াই, সেই এখনও সেটি নিশ্চিত হয়নি। আমরা হয়তো সেটা নিশ্চয়তার পথে আমরা এগোচ্ছি, কিন্তু আমাদেরকে সেটি নিয়ে টাল বাহানা করা চলবে না, চলবে না এই অর্থেই যে এইটার জন্যই তো সংগ্রাম হচ্ছে, সেটা হলো গণতন্ত্র। তো সুতরাং নববর্ষের জাতির আকাঙ্ক্ষা মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া, কারণ শেখ হাসিনা ভোটাধিকার কেড়ে নিয়েছিল, আর এই কেড়ে নিতে গিয়ে তিনি আজীবন ক্ষমতায় থাকার ক্ষমতা বিলাসী চেতনা নিয়ে তিনি দেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠান, তিনি দেশের ন্যায় বিচার, আদালত, আইন কানুন, গণমাধ্যম সব কিছু ভেঙে চুড়ে তছনছ করে দিয়ে একটা একদলীয় কর্তৃত্ববাদী শাসন তিনি প্রতিষ্ঠা করতে চেয়েছে। তার এই ভয়ঙ্কর থাবার মধ্যেও এদেশের মানুষ তার নিজস্ব চিন্তা, তার নিজস্ব সংস্কৃতি, তার গৌরবময় অতীত এবং তার আবহমান বাংলার যে প্রকৃত আমাদের যে সংস্কৃতির অবয়ব, সেটাকে কিন্তু বুকে ধারণ করেই আপনার তারা চলেছে, চলেছে বলেই আমরা আজকে বিজয়ী হতে পেরেছি।